Welcome back to my channel. আর আমি সোমা তোমাদের নিয়ে যাচ্ছি দু হাজার পঁচিশ বর্ধমানের কৃষ্ণ সায়র পার্কের ফুল মেলা। এটিকে ফুল মেলা কেন বলা হয় সেটা তো বলতে পারছি না, তবে কিছু ফুল গাছ এখানে রয়েছে আর পার্কটিতে যেমন পরিবেশ হয় সেরকম আছে। তবে সবথেকে যেটি আকর্ষণীয় সেটি হলো একটি হ্রদ, আর এই কৃত্রিম হ্রদকে কেন্দ্র করেই এই মেলা বসে, যেটিকে ফুল মেলা বলে বলা হয়। অনেকের মতে ষোলোশো একানব্বই সালে ভরদমের রাজা এটি নির্মাণ করেছিলেন তেত্রিশ একর জমির উপর। আর আবার অনেকের মতে ষোলোশো চুয়াত্তর থেকে পঁচাত্তর সালে বর্ধমানের রাজা ঘনশ্যাম রায়ের পুত্র কৃষ্ণ রায় এই কৃষ্ণসায়র পার্কটি নির্মাণ করেছিলেন বর্ধমানবাসীর জলকষ্ট মেটানোর জন্য, যা বর্তমানে বর্ধমান বিশ্ববিদ্যালয়ের অধীনে রয়েছে। বারো জন নিরাপত্তারক্ষী, একজন কেয়ারটেকার এই পার্কটির, এই হ্রদের দেখাশোনা করেন। সেটি তো হলো। আর এই মেলা বসলে অনেক ভিড় হয়, অনেক লোকের সমাগম হয়। এবার পুরো মেলাটি আমি ঘুরে দেখাবো। তার আগে বলে নিই যে এটিতে ফুল না থাকলেও যে স্টলগুলো বসেছে সেগুলো কিন্তু খুবই আকর্ষণীয়। দেখো, এখন বাজে সাড়ে তিনটার, আমি মেলাতে যাচ্ছি, আজ রবিবার। দশ টাকার টিকিট কেটে কাউন্টারে ঢুকে গেলাম। এটি গেট। পার্কটির সবথেকে যেটি আকর্ষণীয় সেটি হলো যে এই গাছে গাছে এত সুন্দর আলোর ডেকোরেশন, আমার ভীষণভাবে ভালো লেগেছে। আকাশে পেঁজা তুলোর মতো মেঘের সাথে ফোয়ারার জল মিলে মিশে একাকার হয়ে গেছে। এই পার্কটিকে বলা হয় লাভার্স পয়েন্ট, আর লাভার্সরাই এখানে মূলত আসে। তিরিশ টাকা করে টিকিট কেটে দু ঘন্টার জন্য। দু ঘন্টা হয়ে গেলেই আবার তিরিশ টাকা করে কাটতে হয়। এই জলাশয়ে মেলার সময় বোটিং করার ব্যবস্থাও রয়েছে, তবে এত বড় হ্রদটি বোটিং করতে গেলে সত্যি পা ব্যথা হওয়ারই উপক্রম।
মেলা মনেই ঠেলা খাওয়া, প্রচণ্ড ভিড়, আজকে আবার রবিবার। কিন্তু ওই কোথাও না কোথাও একটু ঘোরা তো হলো। প্রচণ্ড খিদে পেয়েছে হেঁটে, অনেক বড় জায়গা তো, তাই চিকেন মোমো নিলাম।
দু কেজি মাটন খেয়েছি।
না, আমি অত খেতে পারি না, এক দু পিস খেলেই আমি ক্লান্ত হয়ে পড়ি। এখানে বেশিরভাগ যে স্টলগুলি বসেছে সেগুলো হলো স্বনির্ভর গোষ্ঠীর স্টল। নিজেদের তৈরি জিনিসপত্র এরা তৈরি করে এখানে এসেছে, স্টল দিয়েছে। আকাশে সূর্য অস্ত চলে গেছে, চারিদিকে আলো জ্বলে উঠেছে। হ্রদটির চারিদিকে ঘুরতে হলে মিনিমাম তিন কিলোমিটার হাঁটতে হবে, তো পা ব্যথা হয়ে যাওয়ারই উপক্রম। মেয়েদের সাজগোজের জিনিসই অনেক বেশি রয়েছে, তার সঙ্গে অনেক ধরনের খাওয়ার জিনিস। ঘুরতে ঘুরতে চলে এলাম মা মাসিমাদের পিঠের দোকানে। গোকুল পিঠে, পাটিসাপটা, পুর পিঠে, নানা ধরনের পিঠে। না, এখানে মালপোয়া নেই। হ্যাঁ, তো ভাপা পিঠেই তৈরি হচ্ছে আর ঝপাঝপ খপাখপ করে প্লেটে দিয়ে দিচ্ছে।
ডেলিভারি হওয়া ড্রেস এখন আমার গায়ে।
না, অনলাইনের এইসব ভিরিকিটি ড্রেস এখানে নেই, সবই সাদামাটা ড্রেস দেখতে পাচ্ছি, বিশেষ করে হাতের কাজের জিনিস।
বারবার খেতে ইচ্ছে করবে। দত্তবাবুর স্পেশাল কুচুর মচুর পাঁশকুড়ার চপ, খেতে কুচুর মচুর।
শিল্প হয়নি। শিল্প মানে কি? মুখ ভরা গল্প? শিল্পটা কি? ক্ষুদ্র শিল্প গড়ে ওঠে, ক্ষুদ্র শিল্প থেকে মানুষের সঞ্চয়।
হ্যাঁ দিদি, ক্ষুদ্র শিল্প অনেক দেখতে পাচ্ছি, অনেকে অনেক দূর থেকে এসেছে। আমি চাইবো তাদের বিক্রি হোক, তারা এই ক্ষুদ্র শিল্প থেকে অনেক বেশি লাভবান হোক। আর এবার আমার বাড়ি যাওয়ার পালা। সন্ধে সাড়ে সাতটা বেজে গেছে, প্রচণ্ড শীত করছে। স্টাইলিশ একটি জ্যাকেট পরেছি, কিন্তু সেটাও কুলোচ্ছে না, আস্তে আস্তে ঠান্ডা বাড়ছে। তো এবার বেরিয়ে যাচ্ছি। আর আজকের যারা ভিডিওটি দেখলেন তারা অনেক অনেক ধন্যবাদ নেবেন। সবাই খুব ভালো থাকবেন। এরপরে দেখা হচ্ছে পরের ভিডিওতে। টাটা।